থাপড়ায় ঠিক করে ফেলাবে। আমিও থাকবো ছেলেপেলের সাথে থাপড়ানোর জন্য। আমি কোনো দলের না, I belong to Bangladesh. আমাকে অনেকবার ডাকছে অনেকগুলো পার্টি, আমি যাইনি। I not go. ইমান বিক্রি করবো না। আপনি শিরক করে ফেলেন, যখনই আপনি দলের আনুগত্য করেন, অন্ধ আনুগত্য করেন, আপনি শিরক করে ফেলেন, ব্যক্তি পূজা নেতা পূজা শুরু করে দেন। গণভোট ব্যাপারে কোন পলিটিক্যাল দল যদি না বলে ও জাতীয় বেঈমান, দেশের প্রতি বিশ্বাসঘাত মীরজাফর, এবং সে এই দেশের শত্রু, এই দেশের শত্রু, এটা জানতে হবে। গণভোট হতে হবে জুলাই সনদ। ভারত প্রেম থেকে যদি বের হয়ে না আসতে পারে, অচিরেই রেজাল্ট পাবে। জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে, রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আনগ্রেটফুল। দেখেন কতটা আনগ্রেটফুল। খালেদা ম্যাডাম মুক্তি পেল, তারেকের মামলা উঠলো, হাজার হাজার নেতাকর্মীর মামলা উঠলো, কাদের রক্তের বিনিময়ে? এদের রক্তের বিনিময়ে। আর আপনি এখন বলছেন কি গণভোট হবে না, হেল উইথ your হবে না। কোনটাতে হ্যাঁ বলছেন আজ পর্যন্ত? অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে এই অক্টোবর নভেম্বর পর্যন্ত কোনটাতে হ্যাঁ বলেছে কেউ বলতে পারবে? কোনটাতেই হ্যাঁ বলেনি। তার মানে এই ভারতীয় রেসপন্সারদেরকে পালছে কে? এই বিএনপি, এই বিএনপি পালছে, এই বিএনপি পালছে। সো দেশের এবং জাতির শত্রুতে পরিণত হচ্ছে বিএনপি। বিএনপি কি ওদিকে মেধা আছে? রয়্যাল চামচাগুলা যে দলের ভিতরে ঢুকে কিভাবে বিএনপিটাকে ধ্বংস করে দিচ্ছে, আফসোস লাগছে। এই দুদিন পরে বিএনপি সে বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপির হাজার হাজার কর্মী বিএনপি মারবে রয়্যাল প্রেসক্রিপশনে। এই জুলাই যোদ্ধাদেরকে বিএনপি মারবে রয়্যাল প্রেসক্রিপশন, কারণ ওর তো মেধা বন্ধক দিয়ে দিছে, ভারতের কাছে বন্ধক দিয়ে দিছে। সো বিএনপি তো সেই আওয়ামী লীগের সাথে বিএনপি আগে মানুষ বলতো কি উনিশ আর বিশ, মানে উনিশ হচ্ছে বিএনপি আর বিশ হচ্ছে আওয়ামী লীগ। এখন এটা এমন হয়েছে যে আওয়ামীলীগ বিশ, বিএনপি হয়ে গেছে তেইশ, একুশও না বাইশ তেইশ। মানুষের পারসেপশন কখনো ভুল হয় না। এই যে কোশ্চেন গুলা করলো, এটা থেকে কি সেন্সে ফেরত আসা উচিত? কত ভদ্রভাবে কোশ্চেন করছে, আরো কড়াভাবে করতে পারে। তো এটা ওয়ার্নিং ফর the বিএনপি. আচ্ছা, আর জনগণের জনগণ বুঝে গেছে যে বিএনপি জনগণ এবং দেশের পারপাস সার্ভ করবে না। আমি কথাগুলো স্ট্রেইট বলছি। এখনো যদি বিএনপির সেন্স ফেরত আসে, বিএনপির লিডাররা যদি এটা পর্যালোচনা করে, জনগণ কিন্তু বুঝে গেছে যে বিএনপি দেশের জন্য কিছু করবে না, তাদের জন্য তো করবেই না, আর উল্টা পালে তাদের ঘায়েল করবে। হ্যাঁ, এবং দেশ দেশ আগে, তারপরে দল। কিন্তু বিএনপির কাছে বা অন্যান্য দলগুলোর কাছে আগে দল, তারপরে দেশ। আরে ভাই, তুমি দেশ বিক্রি করে দাও, আওয়ামীলীগ বিক্রি করে দিচ্ছিল, ভারতের হাতে তুলে দিচ্ছিল, সেখান থেকে আমরা ফিরে আনছি। আমি একজন জুলাই যোদ্ধা, বাচ্চাদের সাথে আমিও ছিলাম না, হ্যাঁ, তো আমি ফিরে আনছি। আপনি আবার দেবার দেবার কে? আপনার লক্ষ্য যখন দেখতে পাচ্ছি বলে বুঝে গেছেন, তো ঠিক আছে, আপনাকে জায়গা সহ কাপড় একবার ল্যাংটা করে দেব, তখন বুঝবেন। আর ওই যে বললেন যে প্রমাণ দেন, একটু আগে এই মেজর আফসারি স্যার এবং মনিরুজ্জামান ভাই, মনিরুজ্জামান ভাই তো চলে গেল, কথাগুলো শুনলো না, শোনা উচিত ছিল। রাজনীতিবিদ সবকিছু সহ্য করতে হবে, শুনতে হবে, পাবলিকের কাছে যেতে হবে, সব সমালোচনা হজম করতে হবে, তা নাহলে আপনি কিসের রাজনীতিবিদ? ওই এমপি হওয়ার জন্য আর মন্ত্রী হওয়ার জন্য মানুষ যে কি দেওয়া দিবে না তারপরে বুঝবেন টের। আচ্ছা, এই এই যে তর্ক বিতর্ক করলেন, আপনি জানেন এই যে প্রমাণ চাইলেন, একটা প্রমাণের জন্য পাঁচ মিনিট কিল করছে, কয়টা প্রমাণ চান? করবো এখন দিব, আমি লাইনটা দিব। গত সপ্তাহে কার অ্যাকাউন্টে অস্ট্রেলিয়াতে কত টাকা জমা হয়েছে দিব, দলের অবস্থা কি তৈরি হবে, I can give, কিন্তু দেই না কেন? চাই দেশটা স্টেবল হোক, দেশের ভালো, সার্বিক ভালো জন্য, আমার নিরা দেশের নিরাপত্তার জন্য। কোথায় আপনারা নির্বাচন নির্বাচন খেলতেছেন মিয়া? নির্বাচন নির্বাচন খেলতেছেন, হেলুতে নির্বাচন। আপনি এই সাবকন্টিনেন্টের জিও স্ট্র্যাটেজিক প্রবলেমসগুলো কোথায় কি হচ্ছে, কোথায় রাইজ আপ হচ্ছে, কি দাঁড়াচ্ছে, ওদিকে খেয়াল আছে? কোনো পলিটিক্যাল নাটের খেয়াল আছে ওদিকে? দেশটা কি তোমার বাপের সম্পত্তি? দেশটা তোমার বাপের সম্পত্তি? ফাইজলামি মারাও, যখন আবার জেগে উঠবে, আমি কল দিব, আমি মাঠে থাকবো। ফাইজলামি করেন মিয়া, ইতলামি করেন, কতটা আনগ্রেটফুল। এই যে ষোলো বছর কেন খালেদা জিয়াকে মুক্তি করতে পারে নাই? আজকে আমি বলি, কারণ জিয়ারা চায় নাই, জিয়াকে মুক্ত, খালেদা ম্যাডামকে মুক্ত করতে চায় নাই সিনিয়র নেতারা। ওই পারে টাকা খাইছে, রয় টাকা খাইছে আওয়ামী লীগের সাথে। কয়টা বিএনপির নেতা রাতে সপ্তাহে কালো গাড়িতে, কালো টিল্টেড গ্লাসের গাড়িতে গিয়ে হাসিনার কাছ থেকে ক্যাশ টাকা নিয়ে আসতো জানেন? প্রমাণ চান বা প্রমাণ, প্রমাণ মারান নিয়ে আপনারা, সবকিছু প্রমাণ লাগে না, বুঝতে হয় পরিস্থিতি, পরিবেশ, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সেস থেকে বোঝা যায়, সব প্রমাণ লাগে না। গরু ছাগল নাকি যে প্রমাণ লাগবে সবকিছুতে? You don't understand with your sense. সত্য স্বীকার করতে অসুবিধা হয়, সত্য মানতে এত অসুবিধা করেন। এই ধরনের রাজনীতিবিদ তো আমরা চাই না। মানুষ ছুঁড়ে ফেলে দিবে আপনাদেরকে, ছুঁড়ে ফেলে দিবে কি, উষ্টা সহ দিবে, উষ্টা লেখা রাখেন। আমি তো বলছি ওরা সশরীরে দিবে। You like it or not like it, you will get this উষ্টা, কিক খাবেন, সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আমি আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, কেউ আমার ব্যক্তিগত শত্রু না। পলিশড হন, উল্টা ওয়ান এইটি ডিগ্রি অপোজিট সিস্টেমে চলেন। পুরানো বস্তা পচা জিনিস না, আমাকে টাইম দিতে হবে। পুরানো বস্তা পচা সিস্টেম ভুলে যান, নতুন করে চিন্তা করতে শিখেন। যদি বুড়া খাটাসটা চিন্তা করতে না পারেন, গো টু your সান, আপনার সন্তানের কাছে যান, ওই জুলাই যোদ্ধাদের কাছে যান, তাদের কাছ থেকে শিখে, তারা সুন্দর করে করে দেবে, পারবে তারা।
বেটার, তারা ম্যাচিউর এখন। আর ওই একাত্তর বেঁচে খান, এই একাত্তর বেঁচে খাওয়া বন্ধ করে। আপনার বগুড়াটাকে যদি কাইটা বগুড়াবাসী যদি আলাদা হয়ে যেতে চায়, বগুড়ার কেউ কেউ যদি বলে যে না আমরা বাংলাদেশের অখণ্ডতা রাখবো, ওটা দোষের কিছু না। ওই একাত্তর রাজাকার ওইটা বেঁচে খাচ্ছেন। ওই সময় ঢাকার স্কলাররা, শিক্ষিত ব্যক্তিরাও কিন্তু এই সময় চায়নি, স্বয়ং বঙ্গবন্ধু শেখ মুজিবও দেশটাকে ভাঙতে চায়নি। That was their political statement, রাজনৈতিক মতবাদ। এই রাজাকার, আলবদর, শামস, মুক্তিযোদ্ধা, কে কয় টাকার গুলি ফুটাইছে, কে কতটুকু যুদ্ধ করছে জানি না, ফুটায় ফুটায় বলে আর গর্ব কাহিনী বলে। আমরা স্বাধীনতা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমরা জাতি এক থাকবো। ইন্ডিয়া চাইছে রাজাকার, আলবদর এগুলা ভাগাভাগি, মুক্তিযোদ্ধা স্বাধীনতার পক্ষে বিপক্ষে ভাগাভাগি করে রাখতে। এই জিনিসগুলা আমাদের মতো বুড়া খাটাসদের কাছে পরিষ্কার না। আমরা এখনো ওই ব্যবসাতেই থাকতে চাই। অথচ আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করেন, আরে বাবা রাখো তো, আপনার ঘরের সন্তানই আপনাকে বলবে, দ্বিতীয়বার ধমক দিবে। হ্যালো, দুই হাজার একাত্তরে টাকার বার বার প্রতিটা অনুষ্ঠানে আমি বলছি, আপনার সন্তানকে, আগামীর প্রজন্মকে দুই হাজার একাত্তরে বাংলাদেশকে কোন উচ্চতায় দেখতে চাই সেই স্বপ্ন দেখাবেন। আপনি কাপড় কামাখ্যার মতো ওই জাদুমন্ত্রের মতো ওই একাত্তরে দিয়ে ঘুরেন, ফাজলামি মারান, এগুলো কেউ বুঝে না, আজকাল পোলাপান সব বুঝে। এবং এই চব্বিশের পরে এগুলো সব পরিষ্কার, এই যে চেতনা ব্যবসা সব পরিষ্কার। এই ফেব্রুয়ারিতে দুইটা বই আসবে, কতটুকু বৈষম্য ছিল ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান বুঝতে পারবেন, বই দুইটা পড়বেন। আমি ফেসবুকে সবাইকে জানাবো, সোশ্যাল মিডিয়াতে জানাবো, বই আসবে।
জি, শেষ করতে হবে, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে।
জি হ্যাঁ, আপনি সংবিধান তাহলে তো উনত্রিশের নির্বাচন দেওয়ার কথা, ওকে উনত্রিশের নির্বাচন। তাহলে গণভোট ব্যাপারে কোন পলিটিক্যাল দল যদি না বলে ও জাতীয় বেইমান, দেশের প্রতি বিশ্বাসঘাত মীরজাফর, এবং সে এই দেশের শত্রু, এই দেশের শত্রু, এটা জানতে হবে। গণভোট হতে হবে, জুলাই সনদ হতে হবে। গণভোটের আলোকে ভবিষ্যৎ রাজনীতি, ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থা, নতুন বন্দোবস্ত, সেইভাবে দেশটাকে গড়ার লক্ষ্যে ওই মানসিকতা নিয়ে আসে। এই ওই টার্গেট, ইয়ে টার্গেট আমার এত, এই মাল কামাবো, এই সমস্ত ধান্দাবাজি ছাড়েন, পোলাপান থাপড়ায় ঠিক করে ফেলাবে। আমিও থাকবো ছেলেপেলের সাথে থাপড়ানোর জন্য। আমি কোনো দলের না, I belong to Bangladesh. আমাকে অনেকবার ডাকছে অনেকগুলো পার্টি, আমি যাইনি, I not go. ইমান বিক্রি করবো না। আপনি শিরক করে ফেলেন, যখনই আপনি দলের আনুগত্য করেন, অন্ধ আনুগত্য করেন, আপনি শিরক করে ফেলেন, ব্যক্তি পূজা, নেতা পূজা শুরু করে দেন। এই সমস্ত বন্দোবস্ত ছাড়েন।
দল দাস হয়ে যাই আমরা।
আর আসলে তো হ্যাঁ না, আসলে এই তিন হাজার কোটি টাকা খরচ হবে, ওই বেটা তিরিশ লক্ষ কোটি টাকা তো দেশ থেকে পার করে দিচ্ছ, তিন হাজার কোটি টাকার ধোলা ইয়ে দেখায়, ধান্দা দেখায় কারা? টাকা কি ওর বাপে দিবে? টাকা তো জনগণের টাকাই। সমস্যা কোথায় তোমার? তিন হাজার না ছয় হাজার হোক, ফাইজলামি মারাও। রক্তের দাম কি তার চেয়ে কম? তিন হাজার কোটি টাকার চেয়ে কম রক্তের দাম? বেটা আগে রক্তের দাম চুকা, আগে রক্তের দাম চুকা, তারপরে কথা বল। বাপ বাপ করে গণভোট হওয়াবি, ফাইজলামি করো, নো ফাইজলামি।
জি।
ডক্টর ইউনূসের সাথে খেলতে আসছেন, he is international player, কথা বলবে না উনি। উনি কিন্তু পরিষ্কার, এই যে এত কিছু করতেছেন হযবরল, উনি কিন্তু ওনার কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, আপনি পারলে ল্যাংটা করেন উপদেষ্টাদেরকে, যে সমস্ত ভারতীয় দালাল উপদেষ্টা কয়েকটা বসছে, চোর বাটপার লেসপেন্সার বসছে, ওগুলোকে ল্যাংটা করেন, ওগুলোর সাথে তো আবার কাজ বাগাইতে যান। দেশকে দেখেন, আগে দেশের সেবা করেন, দেশ গঠনে সহায়তা করেন। যেই মাটিতে আপনার সন্তান থাকবে, আপনার নাতিপুতি থাকবে। আপনি হারামখোর মন্ত্রী এমপি হওয়ার জন্য ছক কেটে ফেলাইছেন, সবকিছু করে ফেলাইছেন। এই সমস্ত ধান্দাবাজি ছাড়েন। সামনে ইলেকশন যদি যখনই আসে আসুক, আমি প্রতিটা দলকে এবং প্রতিটা দলের প্রতি দলের নেতাকে আমি ল্যাংটা করে দেবো, প্রতিটা দলের নেতাকে আমি ল্যাংটা করবো, মানুষ সেটা দেখে তারপরে ভোটটা দিবে।
জি, ধন্যবাদ জনাব ফেরদৌস আজিজ, আমরা শেষ করতে হবে, শেষ পর্যায়ে চলে এসেছি অলমোস্ট।
জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।